বাংলার যত প্রতিভা যেন সুরে তালে রয় রাঙা কবিতা, নিয়ে এসেছে শ্রোতাদের দরবারে গানে গানে Nobel Bangla. মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। পরশ করিব প্রাণপণ অকারণ, মায়াবন বিহারিণী। মায়াবন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়াবন বিহারিণী, মায়াবন বিহারিণী। নমস্কার, আমি কেয়া আচার্য। আপনারা দেখছেন গানে গানে নোবেল বাংলা, নোবেল বাংলার পর্দায়। আর আজ আমাদের সাথে যে অতিথি আছেন সেই ছোট্ট মিষ্টি অতিথি, হাবড়া থেকে বিদিশা দাস। বিদিশা, কেমন আছো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভীষণ ভালো আছি মিষ্টি বন্ধুকে দেখে আমার। তো কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। তো বিদিশাকে দেখে মনে হচ্ছে ও একটু টেনশন করছে না, তাই তো?
হ্যাঁ।
একদম সুন্দর সুন্দর গান শোনাবে আমাদেরকে।
কি গান শোনাবে প্রথমে?
ভ্রমর কইও গিয়া।
খুব সুন্দর একটা গান, ভ্রমর কইও গিয়া। চলো তাহলে শুনে নিই।
Thank you. ভ্রমর কইও গিয়া শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কইও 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, রাধা উইরা যায় ঘুরে, কৃষ্ণ হারা হইয়া রে, ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে, অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া, ভাইবে রাধারমণ বলে শোনো রে কালিয়া, ভাইবে রাধারমণ বলে শোনো রে কালিয়া, ছিল মনের আগুনে কি দিলা জ্বালাইয়া রে ভ্রমর কইও গিয়া, ভ্রমর কইও গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় দুলিয়া রে ভ্রমর কইও গিয়া, অঙ্গ যায় দুলিয়া রে ভ্রমর কইও গিয়া, অঙ্গ যায় দুলিয়া রে ভ্রমর কইও গিয়া।
বিদিশা, তুমি কিসে পড়ছো গো?
আমি সেভেনে,
সেভেনে পড়ছো? কোন স্কুলে?
Kamini Kumar girls high school.
Kamini কুমারে। আচ্ছা, গান করো স্কুলে?
হ্যাঁ, মাঝে করি।
মাঝে মাঝে করো।
হ্যাঁ,
এটা কি স্কুলে কোনো অনুষ্ঠান হলে করো নাকি এমনি বান্ধবীরা বলে তখন?
না অনুষ্ঠান হলেও করি।
অনুষ্ঠান হলে করো।
হুম।
আচ্ছা, এই তুমি কি এই ফোকের ওপরটা বেশি গাও নাকি?
হ্যাঁ, আমার ফোকটাই ভালো লাগে।
বেশি ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, এবারে কি গান শুনবো? নিশ্চয়ই ফোকই শোনাবে।
হ্যাঁ, কালো জলে কুচলা তলে।
কি গান শোনাবে? ঝুমুর গান শোনাবে?
হ্যাঁ।
চলো শুনে নি।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, হাই সারানা কাল সারানা পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধু বিছাই করুয়া, ঝিরি ঝিরি বা কালো দি বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, হাই সারানা কাল সারানা পাই যে দর্শন। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালিছি ঘি, আর নিজের হাতে ভাগ ছেড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কুচা খুলে খেলে যায়, দেখি স্বামীর বিবেচনা কর করে সময়। চালের চুলা লম্বা কুচা পৃথিবী যায়, দেখি স্বামীর বিবেচনা কার করে সময়। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা শিখা। মেদিনীপুরের আয়না চিরুন বাঁকুড়ার ওই ফিতা, আর যত্ন করে বাঁধলি মাথা তাও যে বাঁকা শিখা। পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। পিছপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারানা কাল সারানা পাইতে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়াস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারানা কাল সারানা পাইতে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়াস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আইজ সারানা কাল সারানা পাইতে দর্শন। নদীর ধারে চাষে বধূ বিছাই করোয়াস, ঝিরি ঝিরি বাঁকা নদী বইছে 12 মাস।
ভীষণ ভালো লাগছে কিন্তু তোমার গান আমাদের। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
Thank you. আমার মা, বাবা, দিদি, আমি আর আমার বম্মা জেঠু দাদা।
দিদি বকা দেয়?
হ্যাঁ হ্যাঁ,
মারপিট হয়? কে বেশি দুষ্ট, দিদি না তুমি?
দুজনেই।
দুজনেই। দিদি কিসে পড়ে?
দিদি এবার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য পরীক্ষা দিচ্ছে।
আচ্ছা, তো দিদির সাথে কোন বিষয়টা নিয়ে বেশি মারপিট হয়?
ওই ও কিছু বললে শুনি না, তাই জন্য।
ও, তার মানে তুমি কথা শোনো না দিদির একটুও?
না শুনি, ওই মাঝে মাঝে শুনি না।
মাঝে মাঝে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
বিদিশার গানে তো আমরা আবার আসবোই, তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি। আপনারা কোথাও যাবেন না, দেখতে থাকুন গানে গানে Nobel Bangla.
GANE GANE Nobel Bangla, GANE GANE Nobel Bangla, GANE GANE Bangla, গানে গানে Nobel Bangla.
ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন গানে গানে নোবেল বাংলা। আর আমার সাথে আজকে আমাদের খুদে বন্ধু বিদিশা দাস। বিদিশার গান তো আমরা আবার শুনবো, তার আগে আমরা পরিচয় করিনি যারা বিদিশার গানকে রঙিন করে তুলেছে আমাদের যন্ত্রসঙ্গীত শিল্পীদের সাথে। কিবোর্ডে আছে প্রীতম বসু, গিটারে আছে রণজিৎ ত্রিবেদী, হ্যান্ডসনিকে আছে তমাল দেবনাথ এবং অক্টোপ্যাডে আছে সৌভিক দত্ত। আমার সব থেকে ভালো লাগছে বিদিশা, মানে যে আসে সবাই একটু একটু ভয় ভয় পায়, কিন্তু তুমি এত সুন্দর কথা বলছো আর একটু ভয় নেই, তো ভীষণ ভালো লাগছে। এবারে কি গান শুনবো?
এবার পিন্দারে পলাশের।
আবারও একটি ঝুমুর? মানে ঝুমুর গাইতে থেকে বেশি ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, আমারও ঝুমুর শুনতে কিন্তু ভীষণ ভালো লাগে, তো চলো শুনে নিই।
পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীড়িতের ফুল ফটে, বতরে পীড়িতের ফুল ফটে। পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, পিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো মন, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীড়িতের ফুল ফটে, বতরে পীড়িতের ফুল ফটে। আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, আমার বধুরাই কানা বাড়ির পথে আনা গোনা, হিংসাই রাইতে ধান কুটে, হিংসাই রাইতে ধান কুটে রে কুটে রে, বতরে পীড়িতের ফুল ফটে, বতরে পীড়িতের ফুল ফটে। হালতা সিন্দুরে রঙা পিহা ছাড়ে করব সাঙ্গা, হালতা সিন্দুরে রঙা পিহা ছাড়ে করব সাঙ্গা, দেখি বউটা খাটে কি না খাটে, দেখি বউটা খাটে কি না খাটে রে খাটে রে, বতরে পীড়িতের ফুল ফটে, বতরে পীড়িতির ফুল ফটে। বিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো, বিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো, ল্যাংটা ইন্দুরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীড়িতির ফুল ফটে, বতরে পীড়িতির ফুল ফটে। সুনীলের বটে তোরা দেখিস না বগুড় বগুড়া, সুনীলের বটে তোরা দেখিস না বগুড় বগুড়া, না বাদুলা পরের ভাতে, না বাদুলা পরের ভাতে রে ভাতে রে, বতরে পীড়িতির ফুল ফটে, বতরে পীড়িতির ফুল ফটে। বিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো, বিন্দাহারে পলাশের বন পলাবো পলাবো, ল্যাংটা দূরে ঢোল কাটে রে কাটে রে, বতরে পীড়িতির ফুল ফটে, বতরে পীড়িতির ফুল ফটে, বতরে পীড়িতির ফুল ফটে।
বিদিশার গান তো আমার খুব ভালো লাগছে, কিন্তু কি করবো বলো, এখন তো আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি একদম। আরেকটি গান শুনবো তোমার কাছ থেকে, কি গান শুনবো?
আমার ভিতর বাহিরে।
বাহ, চলো।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। নিও তোমার মালা খানি বাউলে মনটারে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে অন্তরে অন্তরে তুমি হৃদয় জুড়ে। রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ, তেমনি তোমার গভীরে চাওয়া, তেমনি তোমার গভীরে চাওয়া, ভিতরের নীল বন্দরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। রাখে যেমন কুসুম পাপড়ির আবরালে ফসলের ঘুম, পুষে রাখে যেমন কুসুম পাপড়ির আবরালে ফসলের ঘুম, তেমনি তোমার গভীর চাওয়া, তেমনি তোমার গভীর চাওয়া, মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে, আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
খুব ভালো বিদিশা, আমাদের পুরো গানে গানে নোবেল বাংলার টিম চাইছে তুমি আরও তোমার গান নিয়ে অনেক দূর এগিয়ে যাও। এখন ছোট বয়সে এত সুন্দর গাইছো, আমরা আশা করছি যখন বড় হবে আরও আরও সুন্দর গাইবে।
Thank you. Thank you.
তো ভীষণ ভালো লাগলো আমার বিদিশার গান, আপনাদের নিশ্চয় ভালো লেগেছে। আর আপনারাও চটজলদি চলে আসুন আমাদের গানে গানে নোবেল বাংলাতে টিভি স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ আমাদের মিউজিশিয়ান দাদাদেরকে, প্রীতম দা, রণজিৎ, তমাল এবং সৌভিক দাকে। ধন্যবাদ গানে গানে নোবেল বাংলার পুরো টিমকে আর আপনাদের সকলকে। আপনারা সকলে নোবেল বাংলার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন গানে গানে নোবেল বাংলা। নমস্কার।
গানে গানে Nobel Bangla, গানে গানে Nobel Bangla.